হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। অনেক দিন পর চলে আসলাম ভিডিও নিয়ে। অনেক দিন অনেক দিন মানে আমার হচ্ছিলই না সময়। তো আজকে একটা ইলিশ মাছের দারুণ রেসিপি নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। কলা পাতা ইলিশ মাছের সহজ পাতুরি। তো এখানে দেখো ইলিশ মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে রাখবো। ভিডিও দেওয়া হয়নি কেন, অনেক দিন শরীর খারাপ ছিল, তার মধ্যে সময় হচ্ছে না, ওই জন্য আমার ভিডিও দেওয়াই হচ্ছে না। তো আজকে একটু সময় হলো, তাই আবার শুরু করেছি। দেখি যে কদিন পারবো সেই কদিন দেবো। দেখো মাছটা আমার মাখানো হয়ে গেছে। এখানে আমি একটা মশলা করব। এখানে দু রকমের সর্ষে নিয়েছি, পোস্ত নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর নারকেল নিয়েছি। এই নারকেল দিলে না পাতুরিটা একদম জমে যাবে। তো ভালো করে পেস্ট করে নেবো। একটু নুন দিয়ে দিলাম, তাহলে তিতকুটে ভাবটা একদম থাকে না। দেখো আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তো যারা যারা আমার ভিডিও দেখবে একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করলে ভালো লাগে, ভিডিও করার নতুন ইচ্ছা জাগে, ওর জন্য আরও ভিডিও করতে ভালো লাগে না, সত্যি কথা। তার মধ্যে সময়ও হচ্ছে না। দেখো আমি ভালো করে মশলাটা ভালো করে মাখিয়ে নেব মাছের সাথে। একটুখানি জল দিয়ে মাখাবো, মশলার বাটিতে যে জলটা ছিল সেটাই দেবো। কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসো অবশ্য জানিও। তো আমার মাছের থেকে মাছের তেলটা খেতে ভালো লাগে। ইলিশ মাছ কাঁটার জন্য আমার ছেলে একদম খেতে চায় না, ওই জন্য বেশি আনাই না। তো ভালো করে মাখানো হয়ে গেছে। একটু স্বাদের জন্য চিনি দিয়ে দিয়েছি অল্প করে, আর একটু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এগুলো খুব ঝাল, গাছেরই লঙ্কা, ওই জন্য অল্প দিলাম। আর একটু সর্ষের তেল। তারপরে ভালো করে মাখিয়ে নেব। তো আমাদের এখানে কলা পাতার ভীষণ অসুবিধা, কলা পাতা নেই আমার সেরকম। তো পাশে এক দিদি দিয়েছিল, উনি যখনই কলা পাতা কাটে আমাকে একটু একটু করে দেয়, আমি একটু একটু করে এরকম পিস পিস করে ছোটো ছোটো টুকরো করে নিই, তারপরে আমি পাতুরি টাতুরি করি। দেখো, আর আমাদের বাড়িতে কত কলা পাতা ছড়াছড়ি। তো কলা পাতাটা এরকম করে কেটে নিয়েছি, একটু তেল মাখিয়ে নিয়েছি, তো একটা তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি যে মাছটা মাখিয়ে নিয়েছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। কলা পাতায় না যে কোনো জিনিস রান্না করলে ভীষণ ভালো লাগে, কলা পাতার যে একটা সেন্ট সেটাতেই মানে দারুণ লাগে। তো একটুখানি মশলা ধোয়া জল দিয়ে তারপরে ভালো করে আরেকটা উপর দিয়ে পাতা দিয়ে দেবো, ওইটাও তেল দিয়ে হালকা একটু সেঁকে নিয়েছিলাম। তো ঢাকা চাপা দিলে বেশিক্ষণ লাগে না, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়। ইলিশ মাছ রান্না করা কিন্তু খুবই সহজ, খেতেও দারুণ হয়। এরকম একটু তরকারি থাকলে না সাথে আর কিচ্ছু লাগে না। তো দেখো আমার পাতুরিটা রেডি হয়ে গেছে, একটু দেখাচ্ছি। তো একটুখানি নামিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরে দিয়ে তোমাদের দেখাচ্ছি। গরম ভাতে জাস্ট জমে যায়।
দেখো কত সুন্দর হয়েছে, যতটা দেখতে সুন্দর ততটা খেতে আরও সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলছি একটু সাপোর্ট করো, যে কদিন পারবো ভিডিও দেবো। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।